আসসালামু আলাইকুম সবাইকে, আমি বখতিয়ার হোসেন JME MOTORS থেকে ছোট্ট একটা ইন্ট্রোডিউসিং ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যে ইয়ামাহার আর ফিফটিন এবং এমটি ফিফটিনের দুই হাজার চব্বিশের নতুন কালার ইন্ট্রোডিউসিং। তো নতুন কালার এবং প্রাইসগুলা জানাই দিব, সাথে থাকে। প্রতি বছরের মতো এবারও ইয়ামাহার ইন্ডিয়া নতুন কালার বের করছে, যেটা হচ্ছে যে প্রত্যেকটা মডেলেই বের করে আর ফিফটিন, এমটি ফিফটিন এবং রেজেডারে। আমাদের রেজেডার এখনো আসে নাই, রেজেডারটা ঈদের পর পরই আসবে। আর এমটি ফিফটিন এবং আর ফিফটিন আসছে। এমটি ফিফটিনে এই কালারটা অ্যাড হয়েছে এবছর। এই কালারটা হচ্ছে যে আপনার ম্যাট গ্রিন, মানে আমার মতে যতগুলা কালার বের করছে এমটি ফিফটিনের শুরু থেকে দুই হাজার বিশ থেকে, তার মধ্যে সবচেয়ে সুন্দর কালার কম্বিনেশন হয়েছে এটাতে। ম্যাট গ্রিনের সাথে লেমন কালারের রিম, গোল্ডেন সাসপেনশন, টোটাল সবকিছু মিলে আসলে কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে। আর এটাতে বাকি ফিচার বা আদার্স অন্য কোনো কিছু চেঞ্জ আসে নাই, শুধুমাত্র কালারটাই চেঞ্জ করছে। ইয়ামাহা যেটা করে ইন্ডিয়াতে, প্রতি বছরই ওরা একটা করে নতুন কালার অ্যাড করে, কারণ প্রতি বছরই আপগ্রেড হয়তো দেওয়ার মতো থাকে না কিছু গাড়িতে, তো আর প্রতি বছর মডেল চেঞ্জ করা সম্ভব হয় না বা কনফিগারেশন চেঞ্জ করা সম্ভব হয় না, তখন কালারটা চেঞ্জ করে। তো এমটিতে দুই হাজার চব্বিশের নতুন কালার অ্যাড হয়েছে ম্যাট গ্রিনটা। এটার ম্যাট ফিনিশিংটা টোটালি খুব আই ক্যাচিং, অসাধারণ হয়েছে। এখানে লেমন কালারের একটু স্টিকার অ্যাড করছে। আর ডুয়েল এবিএস, এটা হচ্ছে ডুয়েল এবিএস, আগেরটা ছিল বিএস সিক্স এর সিঙ্গেল এবিএস এর, এটা হচ্ছে যে B S seven E twenty supported engine. B S seven ইঞ্জিনের নতুন অ্যাড হচ্ছে যে ডুয়েল এবিএস অ্যাড করছে এবং এই এলইডি গুলা, ইন্ডিকেটর গুলা এলইডি করছে, ইন্ডিকেটর লাইট সামনে এবং পিছনে এগুলা এলইডি করছে। আর জাস্ট ইঞ্জিনটা রিফাইন করে বিএস সিক্স থেকে বিএস সেভেন এ আপগ্রেড করছে। আর তেমন কোনো চেঞ্জ নাই। এখানে ছোট্ট একটা চেঞ্জ আছে, সেটা হচ্ছে যে এখানে এমটি চাপাতে আগে যে সুইচটা ছিল ওটা চেঞ্জ করছে, কারণ আগে ইঞ্জিন স্টার্টের সুইচটা ছিল নিচে, এখানে নিচে ছিল, সেটা এখন একই বাটনে এখানে নতুন এই বাটনটাতে অ্যাড করে দিছে। স্টার্ট এখানে ইঞ্জিন কিল সুইচটা চেঞ্জ করছে। আগে এখানে শুধু ইয়াটা ছিল, স্টার্ট বাটনটা নিচে ছিল আর ইঞ্জিন কিল সুইচটা উপরে ছিল, সেটাকে এখন একটা ভালো ইঞ্জিন স্টার্ট বাটন এবং ইঞ্জিন ইঞ্জিন কিল সুইচ একসাথে দিয়ে এই বাটনটা দিছে। হ্যাঁ, এটা একসাথে করে ফেলছে, আর এই এই নিচের বাটনটা অফ বাদ দিয়ে দিছে। আরেকটা চেঞ্জ হচ্ছে যে এখানে এখন হ্যাজার্ড লাইটটা, হ্যাজার্ড লাইটের সুইচটা অ্যাড করছে। এই যে হ্যাজার্ড লাইট আগে যেটা ছিল না, আগে শুধু নিচে সেলফের বাটনটা ছিল, হ্যাজার্ড লাইটটা নতুন করে অ্যাড করছে। আর তেমন কোনো চেঞ্জ নাই, আর বাকি সবকিছুই সেম। এখানে ই টোয়েন্টি সাপোর্টেড ইঞ্জিন, আর এই জায়গায় স্টিকারটা গ্রাফিক্সটা বডির সাথে বা ইয়া অন্যান্য গ্রাফিক্সের সাথে ম্যাচ করা লেমন কালারের। পিছনেও সেম, পিছনে এগুলো ইন্ডিকেটর এলইডি, ব্যাকলাইট এলইডি, তারপর পিছনে হচ্ছে যে ডুয়েল এবিএস। আর আহামরি কোনো চেঞ্জ নাই, এগুলা আসলে প্রতি বছর চেঞ্জ হয়ও না, জাস্ট কালারটা গ্রাফিক্সটা চেঞ্জ হয়। তো এমটিতে এই কালারটাই চব্বিশের অসাধারণ একটা জোস কালার করছে। এরপরে আসি হচ্ছে আমাদের R fifteen M, R fifteen M carbon edition. আসলে ওরা কার্বন এডিশন বলে যেটা রিলিজ করছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি কার্বন এডিশন না, কার্বন এডিশন ওরা এক হাজার সিসিতে করছে। আর কার্বন এডিশন যদি করতে যায় এই গাড়িটার দাম কিন্তু অনেক পড়বে। তো কার্বন এডিশনের মতো করে ওরা জাস্ট এই ফ্রন্ট পার্ট গুলা ব্ল্যাক করছে, যেমন এটাকে ম্যাট রাখছে, এখানে হেডলাইটের উপরের এই এটা স্টিকার, ম্যাট স্টিকার, ম্যাজিক স্টিকারের উপর ইয়া। আর এই হেডলাইটটা আগে ছিল সিলভার, এটাকে ব্ল্যাক করছে। ফ্রন্ট ফেন্ডারটা এটা আগে সিলভার ছিল এমএ, এখন এটাকে ব্ল্যাক করছে। তারপরে এখানে এই গ্রাফিক্সের লেখা লেখাটা আগে ছোট ছিল, এটাকে একটু বড় করছে, স্টিকারটা সেম। তারপরে এই পার্টটা ব্ল্যাক করছে। তারপর হচ্ছে এখানে এগুলো আগে সিলভার ছিল, এগুলো ব্ল্যাক হয়েছে। এই পাশটা আবার আগের এমও সিলভার ছিল, এখানেও সিলভার আছে, বাট এই জিনিসটা অ্যাড করছে, এখানে জাস্ট দুইটা স্টিকার অ্যাড করছে। তারপর হচ্ছে যে টিএফটি মিটার আগের মতোই আছে, বিএস সেভেন এর টিএফটি মিটার যেটা ছিল ওইটাই। বাটন এই চাপাটা বিএস সেভেন থেকে আসে, বিএস সেভেন এর R fifteen M version two থেকে আসে। আর পিছনে চেঞ্জ হচ্ছে যে এগুলা এম এ আগে ব্ল্যাক কালার সিলভার কালার ছিল, এগুলো এখন ব্ল্যাক কালার করছে, ব্ল্যাক কালারের উপরে স্টিকারিং করা, সিট কার্বন ফাইবারের মতো করে করা, এই যে আর ফিফটিন এম, এগুলো সেম আছে। বাট কার্বন এডিশন বলে ওরা যেটা এক্সিবিশনে শো করছিল বা ওদের ইয়ামাহাতে যেটা বোঝাতে চাইছিল সেটা কিন্তু এটা না, এটার নাম দিছে কার্বন এডিশন। হয়তো ফিউচারে কার্বন এডিশন আসতে পারে বা এগুলা কার্বন গ্রাফিক্স করা আসতে পারে, বাট এখন এটা ইন্ডিয়ান লোকাল মার্কেট এবং বাংলাদেশেও এটাই আসতেছে, ইন্ডিয়ান লোকাল মার্কেটও এটা চলতেছে। এটা হচ্ছে যে এই ফ্রন্ট এবং ইয়াগুলো ব্ল্যাক আর ট্যাঙ্ক প্যাডগুলো সিলভার। এম এর পরবর্তী কালার হচ্ছে যে এটা, আগে ছিল সিলভার কালার এবং মনস্টার কালার। মনস্টার কালার এখন অফ আছে, মনস্টার কালার হয়তো আবার নতুন করে একটু গ্রাফিক্স চেঞ্জ করে হয়তো ডিসেম্বর জানুয়ারির দিকে আসবে, এখন আপাতত মনস্টার অফ আছে। আর এম এর ভিতরে সিলভারের ভিতরে এই কালারটা চেঞ্জ হয়েছে, গ্রাফিক্স রিমের কালার সেম আছে, ডুয়েল এবিএস, এলইডি ইন্ডিকেটর, বাকি সবকিছুই সেম আছে এম এ, জাস্ট এই ফ্রন্ট সাইডের কালার গুলো চেঞ্জ করছে। তো এই হচ্ছে আসলে নতুন দুইটা কালার, চব্বিশের নতুন দুইটা কালার এমটি ফিফটিন এবং আর ফিফটিন এর। যখন রেজেডার আসবে আমরা রেজেডারটাও ইন্ট্রোডিউসিং করাবো। আর এগুলো একটু ইন্ডিয়াতেই প্রাইস বাড়ছে, প্রতিবারই বাড়ে, প্রতিবারই একটু করে কালার চেঞ্জ করে, একটু করে দাম বাড়ায়, অল্প একটু দাম বাড়ে, এটা ইন্ডিয়া থেকেই বাড়ে। এরপরে আবার এটার সাথে আমাদের কাস্টম ডিউটি অ্যাড হয়। এগুলোর প্রাইস এক তারিখের পর থেকে যারা মাল পোর্ট থেকে মাল বের করবে তাদের হচ্ছে যে নতুন কস্টিং এ মাল বের করতে হবে, প্রাইসটা অনেক বাড়বে, কারণ একশো সতেরো টাকা যেটা ষাট টাকা বাড়ছে সেই রেট অনুযায়ী সেটার সাথে আরো অনেক কিছু অ্যাড হবে, সেই রেট অনুযায়ী দাম বাড়বে। তো আমাদের এখনকার প্রাইস হচ্ছে যে এম এর এই নতুন কালারটা এটা হচ্ছে যে ছয় লাখ, আর এমটি ফিফটিন গ্রিন কালার এটা হচ্ছে যে আপনার পাঁচ লাখ ষাট। আর আগের কালার গুলোর প্রাইস আগের মতোই আছে, আগের কালার গুলোর প্রাইস আর একটু কমে আছে। এটা নতুন কালার, এগুলো আমাদের ইন্ডিয়া থেকে দাম একটু কালারের কারণে বেশি পড়ছে, যার কারণে এগুলোর প্রাইসটা অন্য আগের কালার গুলোর চেয়ে একটু বেশি। তো আজকে এই introducing video, new colour introducing video এতটুকুই। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।